হ্যালো ফ্রেন্ডস, আজকে আমি রান্না করব পনির। এখানে কড়াইতে তেল গরম করে নিয়ে আলু ভেজে নিচ্ছি। আলুগুলো ভাজা হয়ে গেলে তুলে নিব। এখানে পনির দিয়ে দিব। পনিরগুলো একটু নুন হলুদ দিয়ে ভেজে নিব। পনিরগুলো উঠিয়ে এখানে কিউব করে রাখা পেঁয়াজ একটু ভেজে নিব। আপনারা আমাকে একটু সাপোর্ট করবেন, যারা ইউটিউব থেকে দেখছেন একটু সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা ফেসবুক থেকে দেখছেন আমাকে ফলো করে দিবেন। পেঁয়াজ লাল লাল করে ভেজে নিলাম একটু, তারপর এখানে দিয়ে দিলাম টমেটো পেস্ট। এখানে মরিচের গুঁড়া, আদা রসুন পেস্ট, হলুদের গুঁড়া, ধনিয়ার জিরার গুঁড়া দিয়ে দিলাম। তারপর মশলাটা একটু কষাই নেব। এখানে দিয়ে দিব পনির। পনিরগুলো দিয়ে আর একটু কষিয়ে নেব। তারপর আলু দিয়ে এখন আলুগুলো দিয়ে দিব। আলু দিয়ে মশলাটা আর অল্প কষিয়ে নিব। পনির এখানে পানি দিয়ে দিলাম, বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। এই তো হয়ে গেল আমার আলু পনির টমেটো। তো ভিডিওটি কেমন লাগলো আপনারা জানাবেন কমেন্টস করে।